হ্যাঁ দে মারলি দে, দে দে মোবাইল রাখলাম। হ্যাঁ আঠাইশশো উনত্রিশশো টাকা দাম ড্রেস, ক্যাটালগের না, এটা পাকিস্তানি বেটা। যে pure lawn digital print with heavy with heavy neck and Daman portion cut embroidery. Cool.
এখন মনে করেন যা জায়গাটা হুম
Live ওই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম মোহাম্মদ হৃদয়, প্রিয় বোনরা কেমন আছেন? আমার আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সকাল সময় একটা লাইভ দিয়েছি, অফার দিয়েছি আপনাদেরকে, এখন আরেকটা অফার দিব। আজকে মঙ্গলবার, একের পর এক লাইভ করবো আপনাদের জন্য, একের পর এক অফার দিব আপনাদের জন্য। আপনারা লাইভ দেখবেন, অফার দেখবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না। যত দ্রুত সম্ভব তত দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন আমাদের এই ড্রেসগুলা। তো এখন যে অফারটা দিচ্ছি বোন, এটা সব থেকে বড় ধরনের অফার, সর্বসেরা অফার এটা। এই ড্রেসের প্রাইস মূল্য হচ্ছে আটত্রিশ আঠাইশশো এবং উনত্রিশশো টাকা, কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে বড় অফার দিয়ে দিচ্ছি বোন। আপনারা যারা দেখবেন এই ড্রেস, এই পার্টি ড্রেসটা একটা হলেও আপনি অনলাইনের জন্য কালেক্ট করবেন ইনশাল্লাহ। তো আমি ড্রেস দেখানো শুরু করে দেই, আপনারা লাইভটা দেখতে থাকেন, এখন শেয়ার দেন, লাইক দেন, লাভ দেন। মুন্না এখানে আসুন, ধরো ধরো ক্যামেরা মুছো, ছয় সেকেন্ড পর।
এই যে এই যে জীবনেও চিন্তা করেন নাই, এগুলা সব হচ্ছে ক্যাটালগের ড্রেস কালেকশন, ক্যাটালগের ড্রেস কালেকশন, কাজ করা ড্রেস কালেকশন। এগুলা আঠাইশশো উনত্রিশশো টাকা দাম, কিন্তু এক হাজার টাকার মধ্যে দিয়ে দিব। তো দেখানো শুরু করে দিব। আমি প্রথম আপনাদেরকে ক্যাটালগটা দেখাই। দেখেন একেবারে পিওরের কাপড়, পিওরের এবং প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে ক্যাটালগটা আপু, ক্যাটালগটা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের কাপড়ের মধ্যে দামি একটা ড্রেস। এই ড্রেস আমি হয়তো বলছি যে মানে আমাদের কাছে হয়তো একটা আঠাইশো উনত্রিশশো টাকা দাম ছিল, কিন্তু আপনি জায়গা বিশেষ যদি অন্য জায়গায় যেতেন এই ড্রেসটা আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনতে হতো। কিন্তু আমরা এই ড্রেসটা অফার দিব বোন। এই ড্রেসের কাপড় কোয়ালিটি আপু, মানে আপনার লাইফে, আপনার সারা জীবনে, আপনার বয়স, আপনি সারা জীবনে আপনি যত কাপড় পরছেন, যত ড্রেস পরছেন, আপনার জীবনের সব থেকে ভালো কাপড় হবে এটা বোন। আপনি এই কাপড় পরেন নাই, আমি গ্যারান্টি দিব আপনি এই কাপড় পরেনই নাই, এত ভালো কাপড়। এটা পঁয়ত্রিশশো টাকা দামের মনে করতে হবে, এটা দামি ড্রেস, সুতি কাপড়ের ড্রেস। দেখেন ড্রেসটা, দেখেন ড্রেসটা, ড্রেসটার কারুকার্য, এই যে গলার ডিজাইন, এখানটার মধ্যে সব হচ্ছে কিন্তু ইন্ডিয়ান লাকনো সুতা, এই যে লাকনো সুতার কাজ এবং সিকোয়েন্সও আছে, এই যে দেখেন সিকোয়েন্সও আছে, একদম পিটানো কাজ করা, পিটানো কাজ করা। এবং এই যে নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলের মধ্যে দেখেন কাটওয়ার্ক ডিজাইন, লাকনো সুতা, সিকোয়েন্সের কাজ করা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি গ্যারান্টি দিচ্ছি নিচে যে এর উপরে আপনি কোনোদিন কাপড় পরেন নাই। দেখেন একটু খেয়াল করেন, খেয়াল করেন একটু ড্রেসটা, একটু খেয়াল করেন ড্রেসটা যে কত সুন্দর, পাশে লম্বায় বিশাল বড়, ঠিক আছে। যে ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আপু। এই যে ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর রে বোন, অনেক সুন্দর। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। প্যান্ট, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের প্যান্ট। এই প্যান্টের যে কাপড় দিছে না, আর কাপড়ের যে কোয়ালিটি না, এই প্যান্টের দাম আছে পাঁচশো টাকা।
হুম।
বিশ্বাস যাবি, এই প্যান্টের দাম আছে পাঁচশো টাকা। কারণ এত ভালো কাপড় আপনার লাইফে আপনি যত ব্র্যান্ডের কাপড় কিনেন এত ভালো কাপড় দিবে না প্যান্টের। প্যান্টের কাপড় সর্বোচ্চ কোয়ালিটিফুল কাপড় প্যান্ট এটা। তারপর দুপাট্টা, এই ড্রেসের কাপড় যেটা, দুপাট্টার কাপড় ওইটা একদম সেম কাপড়ের দুপাট্টা। এই ড্রেসের দাম পঁয়ত্রিশশো, মনে করতে হবে পঁয়ত্রিশশো, কিন্তু আমরা আপনাদেরকে এখন অফার দিচ্ছি,
উ নাম্বার।
এখন অফার দিচ্ছি। এই যে দুপাট্টাটা খুলি, দুপাট্টাটা খুলি দেখেন, এই যে দুপাট্টাটা দেখেন, I high রে দুপাট্টা রে, আল্লাহ কি করছে রে এটা, কি করছে রে ড্রেসটা, করছে নাকি দেখ, I high, সেই না, সেই না ড্রেসটা। আর পঁয়ত্রিশশো টাকার ড্রেস আপনি এত কমে পাচ্ছেন, ইতিহাস রেকর্ড যে এত কম দামে আপনাদেরকে এই পঁয়ত্রিশশো টাকার ড্রেসটা দিচ্ছি বোন। তাড়াতাড়ি করে নিবেন, তাড়াতাড়ি করে নিবেন। যদি ভালো ড্রেস চান, কোয়ালিটিফুল ড্রেস চান, এটা নিবেন বোন, এটা নিবেন আপু। আজকে রুচি পরীক্ষা করব যে ভালো কাপড় চিনে কে, যে ভালো কাপড় চিনেন ওই ড্রেসটা কিনবেন। আরেকটা কালার, এই যে আরেকটা কালার, সব ক্যাটালগের।
সব ক্যাটালগের ড্রেস দেখছেন, সেম টু সেম ক্যাটালগের ড্রেস। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বোন। এগুলা এই ড্রেস আপনি কিনতে পারবেন না রে আপু এত কম দামে। এটা একটা অফার দিলাম, যে কোনো পারি মানুষেরও পরবেন এই ড্রেস, এত ভালো কাপড়ের ড্রেস। দেখেন এটা, I high, দেখেন ড্রেসটা, দেখেন তাকান ড্রেসটার দিকে, ও খাইছে। এখানে যে কাপড় দিছে না বডির, দুইজনের হবে, দুইজনের দুইজনের ড্রেস হবে। এবং গলার কাজটা দেখাও, গলার কাজটা দেখাও, এখানে সব লাকনো সুতা আর এই যে সিকোয়েন্সের কাজ, লাকনো সুতার সিকোয়েন্সের পিটানো কাজ করা বোন গলার মধ্যে। নিচের প্যানেলটা দেখো, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন, সিকোয়েন্স, কাশ্মীরি সুতার কাজ করা। দেখেন পুরো ড্রেসটা কতটা আনকমন, কতটা আনকমন বোন দেখেন, মানে এ গ্রেড বলে না, একের ড্রেস এটা, একের। এই কাপড়ই আপনি জীবনে পরেন না। এই যে প্যান্ট, প্যান্টের কাপড়, প্যান্টের দামই আছে পাঁচশো টাকা, এত ভালো কাপড় প্যান্টের, এত ভালো কাপড় প্যান্টের। এই যে দুপাট্টা দেখাই, এই যে দুপাট্টাটা খেয়াল করেন, দুপাট্টাটা খেয়াল করেন। আর অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। একের ড্রেস রে বোন, আপনি এই ড্রেস একটা পরলে আপনি নিজেই সার্থক, যেটা আমার সারা জীবনে আমি একটা ভালো ড্রেস পাইছি আর মাত্র পাইলাম এক হাজার টাকা অফারে। কত টাকায় পাইলাম?
মাত্র এক হাজার টাকায়,
এক হাজার টাকা,
মনে করবেন তিন হাজার টাকার ড্রেসটা আপনি পেলেন মাত্র
এক হাজার টাকায়,
এক হাজার টাকায়,
পঁয়ত্রিশশো টাকার ড্রেসটা আপনি পেলেন মাত্র এক
এক
এক হাজার টাকায়।
হাজার টাকায়।
হাজার টাকায়,
নেন, তাড়াতাড়ি নেন, এগুলো ভালো ড্রেস, দামি ড্রেস, জিনিস চিনেন, জিনিস চিনে কেনাকাটা করেন, এইটা জিনিস ভালো বোন, একের জিনিস এগুলা। এটা খেয়াল করেন, এটা আরো সুন্দর। এই যেটা, এটাও ক্যাটালগের, এই যে এটাও ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস। কালারটা কি অ্যাশ কালার, কালারটা light ash, light ফিরোজা অ্যাশ কালার, আবার ডি একদম অরিজিনাল অ্যাশটা কিন্তু ফিরোজা অ্যাশ কালার এটা।
Ash colour
ও এটার যে কাজ করছে, মানে এই যে গলা না, এটা গলার থেকে শুরু করে পুরো নিচ পর্যন্ত, এই যে নিচ পর্যন্ত কাজ করছে, পুরো নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা। এইগুলো সব কাশ্মীরি সুতা, সব হচ্ছে এগুলা কাশ্মীরি সুতা। আর কাপড়ের মান আপু, ও ঘুমায় থাকতে মন চায়, মনটা চায় ঘুমায় থাকি, এত সফট কাপড়, এত সফট কাপড়। এই যে এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, সুইচ বয়েলের, পাঁচশো টাকা দাম শুধু প্যান্টের, এত ভালো কাপড়। আর দুপাট্টার দাম মনে করবেন এক হাজার, কারণ কেন জানেন? এই যে দেখেন দুপাট্টা আছে না, এটা কিন্তু কাজ করা, পুরোটা চারোপাশে কাজ করা দুপাট্টায়। এই দেখেন চারোপাশে কাজ করা দুপাট্টা, এত সুন্দর। দেখাও না ডিজাইন গুলো কত সুন্দর ডিজাইন করছে। আর হ্যাঁ, এক হাজার টাকা দুপাট্টা, আর প্যান্টের দাম হচ্ছে তোমার গিয়া পাঁচশো, আর ড্রেসের দাম হচ্ছে পনেরোশো, তাহলে কত হইলো?
পাঁচশো,
তিন হাজার। আর পুরো ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, পুরো ড্রেসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা।
যে নিবেন এখন নেন, আর থাকবে না, এগুলো কিন্তু পাবেন না বোন। সুযোগ দিলাম, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা ড্রেস দিলাম, কাজ করা ড্রেস দিলাম মাত্র এক হাজার টাকা অফারে। কালারটা কি একের সেই।
শোরুম কি আজকে খোলা?
হ্যাঁ, আজকে খোলা, আমাদের মঙ্গলবার, আমাদের পূর্ণিমা শাড়ি সারা দিন খোলা থাকবে। যারা কেনাকাটা করবেন এখনই চলে আসেন। এই দেখেন এটা কি, এটা কি দেখো, এটা আরো সুন্দর। কাপড়ের কোয়ালিটি দেখেন কত ভালো। এটা সাদার সাথে কালো, এই যে সাদার সাথে কালো কন্ট্রাস্ট। এক হাজার টাকায় অফার দিয়ে দিলাম আজকে ড্রেস। দেখো কাজগুলো দেখাও, এখানে কালো সুতা, কালো সুতা আর সিকোয়েন্স দিয়ে একটা কাজ করছে। নিচের প্যান্টটা দেখাও, চিকন বর্ডারের মধ্যে কত সুন্দর ডিজাইন করছে। এটার প্যান্টের কাজ দেখবা, প্যান্টের মধ্যে কাজ করা দেখাই, দাঁড়াও। এটা কিন্তু প্যান্ট, এই যে এটা কিন্তু প্যান্ট, আর এটা কিন্তু প্যান্টের পুরোটাই কাজ। এই দেখছো বোরিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো প্যান্টের মধ্যে, পুরোটা প্যান্টের মধ্যে। অনেক সুন্দর ড্রেস আপু, মানে একের যদি কোনো কিছু খুঁজেন এটা আপনার জন্য ড্রেস। এই যে দুপাট্টা, এই যে দুপাট্টাটা অনেক সুন্দর ড্রেস আপু, নেন তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। যে এক হাজার টাকায় আপনি পাচ্ছেন কি, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস আপনি পাচ্ছেন মাত্র
এক হাজার টাকায়।
এক হাজার টাকায়।
এক্ষুনি অর্ডার করেন, কারণ একটা ড্রেসও থাকবে না। ঝটপট অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।